খুব ঘন জঙ্গল কিন্তু মা, আমাদের কিন্তু সন্ধ্যা লাগার আগে আগেই বাড়ি চলে যেতে হবে। হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ, আমাদের সন্ধ্যা লাগার আগে আগেই বাড়ি চলে যেতে হবে, না হলে দিদিভাই আবার ভয় পেয়ে যাবে। সন্ধ্যা হয়ে গেলে তো আর কিছুই দেখা যাবে না। কই দিদিভাই কোথায় গেল? ডাকো দিদিভাইকে তাড়াতাড়ি, আমাদের তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছাতে হবে। এই তো ঠাম্মি, এই তো ঠাম্মি, আমি চলে এসেছি। তাড়াতাড়ি চলো ঠাম্মি, তাড়াতাড়ি চলো, না হলে আবার অনেক পশু বেরিয়ে পড়বে। যদিও পশু দেখতে আমার খুবই ভালো লাগে, পশু যদি বেরোয় বেরোক না, একটু দেখেই বাড়ি যাব আমরা। না মাহি, ওইসব কথা বলতে হয় না। চলো আমরা তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যাই, না হলে সত্যি সত্যি যদি কোনো পশু চলে আসে তখন আর এক বিপদ হয়ে যাবে। হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ, বেশি সন্ধ্যা হওয়ার আগে আগেই চলো আমরা বাড়ির দিকে রওনা দিই। তিনজন মেয়ে মানুষকে না, বড় পশু যদি চলে আসে তাহলে তো আর রক্ষে নেই। না না ঠাম্মি প্লিজ, ঠাম্মি প্লিজ, ঠাম্মি প্লিজ, ঠাম্মি প্লিজ, আমি একটু পশু দেখতে চাই ঠাম্মি প্লিজ। তুমি একটুখানি অন্ধকার অন্ধকার টাইমে থাকোই না, আমার খুব ভালো লাগে। যদি এমন হয় আমাদের সামনে একটা বাঘ চলে আসে, যদি ধরো এমন হয় আমাদের সামনে একটা শেয়াল কিংবা হাতি চলে আসে, বড় হাতি, তাহলে কি ভালোই হবে বলো ঠাম্মি? তুমি এ কি বলছো দিদি ভাই? বড় বড় হাতি যদি আমাদের সামনে আসে তাহলে তো বড় বিপদ। তুমি বাড়ি ফিরবে কি করে? বড় হাতি তো আমাদের আক্রমণ করবে, আমাদের ক্ষতি করবে, তখন তুমি কি করবে বলো?
না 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 ঠাম্মি প্লিজ ঠাম্মি, একটুখানি থাকোই না, একটুখানি অন্ধকার হোক, আমি একটু দেখতে চাই কীরকম হাতি আসবে আমাদের সামনে, ছোট হাতি না বড় হাতি। তুমি একটু থাকো প্লিজ ঠাম্মি, একটু থাকো। না মাহি, এবার কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো আমরা এগোই। চলুন তো মা, ওর কথায় একদম আপনি কান দেবেন না, চলুন চলুন। হ্যাঁ বৌমা চলো আমরা এগোই আস্তে আস্তে। ঠিক আছে ঠাম্মি, চলো তাহলে বাড়িই চলে যাই, আমার আর হাতি দেখা হলো না, কিন্তু আমাকে অন্যদিন হাতি দেখাবে ঠাম্মি। ঠিক আছে দিদি ভাই, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে আমি ঠিক একটা বড় হাতি দেখাবো, তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না। চলো এখন যাওয়া যাক। তুমি সত্যি বলছো তো ঠাম্মি? আমাকে তুমি একটা বড় হাতি দেখাবে বলেছো, কিন্তু কথাটা মনে রাখবে, আবার কিন্তু ভুলে যেও না। না গো দিদি ভাই, ভুলবো না, তোমাকে দেওয়া কথা আমি কখনো বলতে কি পারি? বলো দিদি ভাই বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো তাহলে আমরা বাড়ির দিকেই যাই, চলো। দাঁড়াও দিদি ভাই, আগে আগে যেও না তুমি, আমরা দুজন আগে আগে যাই, তুমি আমাদের সাথেই থাকো। কেন ঠাম্মি কেন? আমি আগে আগে গেলে কি হবে বলো তো? আমাকে কিছুতেই ধরবে না, তোমরা আছো তো, তোমরা তো আমার সাথেই আছো ঠাম্মি। না দিদি ভাই, সাথে থাকলেও কত পশু বলো তো, এই ঘন জঙ্গলে কত পশু পাখি বলো তো, কখন কোন দিক থেকে চলে আসে ঠিক নেই। তুমি আমাদের সাথেই এসো, বেশি আগে আগে যেও না। মাহি, ঠাম্মির কথা শোনো কিন্তু, ঠাম্মি কি বলছে সেটা শোনো, চলো আমাদের সাথে সাথেই চলো, তুমি আর আগে আগে যেও না। ঠিক আছে মা, চলো চলো চলো, তোমাদের সাথেই যাব আমি এখন।
ওরে বাবা রে, ওই দেখো ঠাম্মি, মনে হচ্ছে একটা শিয়াল দাঁড়িয়ে আছে। দেখছো তো ঠাম্মি, আমরা দেখো শিয়াল দেখে ফেলেছি। এইবার কি আমাদেরও কামড়াতে আসবে? একদম কাছে যেও না। সন্ধ্যা একটু নামতে নামতেই কেমন শিয়াল বেরিয়ে এসেছে, দেখেছো তো? ভালোই হলো ঠাম্মি, আমি তো বাড়িতে তো শিয়াল তো দেখতেই পাই না, এখানে শিয়াল দেখতে পেয়ে গেলাম, খুব ভালো হয়েছে। ওই দেখো ঠাম্মি, শিয়ালটা আস্তে আস্তে চলে যাচ্ছে। মনে হয় আমাদের দেখে মনে হয় শিয়ালটা ভয় পেয়ে গেছে। মনে হয় ভয় পেয়ে গেছে আমাদের দেখে, খুব ভয় পেয়ে গেছে। দেখেছো ঠাম্মি, চলে গেল শিয়ালটা। ও ঠাম্মি, ঠাম্মি, শিয়ালটা দেখো চলে গেছে। শিয়াল তো চলে যাওয়াই ভালো দিদি ভাই, কখন কামড়াতে আসে। তোমার তো খুব সাহস দেখছি দিদি ভাই। ও বৌমা দেখো দিদি ভাইয়ের কাণ্ড দেখো, শিয়াল দেখেও ভয় পায় না। হ্যাঁ মা, ঠিকই বলেছেন, যে আপনার যা দস্যি নাতনি, আপনিই দেখুন একটুও ভয় পায় না। চলুন তো মা, আর এদিকে সময় নষ্ট করবেন না, চলুন অন্ধকার নামতে নামতে আমরা বাড়ি ফিরে যাই। ও মামা, আর কিছু আসবে না এখানে? ঘোড়া, হাতি, হনুমান, বাদুড়, জিরাফ, কত কিছু দেখার ইচ্ছে হচ্ছে আমার। না দিদি ভাই, আর কিচ্ছু আসবে না, চলো তাড়াতাড়ি আমরা এগোই। চলো তো বৌমা চলো, না হলে ওকে রেখেই আমরা বাড়ি চলে যাব।
বৌমা, বৌমা, তুমি দিদিভাইয়ের হাতটা চেপে ধরো তো, ওকে আগে আগে যেতে দিও না, আমিই যাচ্ছি। এই তো মা, আমি ওর হাতটা চেপে ধরেই আছি, ও আর আগে আগে আমাকে হাতটা ছেড়ে যেতে পারবে না। চলুন আপনি আগে আগে চলুন। কই বৌমা, আসছো তো? হ্যাঁ মা, আপনি চলুন, যাচ্ছি। ঠাম্মির হাত ধরবো আমি, ঠাম্মির হাত ধরবো। না দিদি ভাই, চলো মায়ের হাতটা ধরেই চলো। ঠিক আছে, ঠিক আছে ঠাম্মি, ঠিক আছে, চলো। অন্য রাস্তা দিয়ে নিয়ে আসলেন, সেই জন্যই তো আমাদের এখান দিয়ে চলে আসতে হলো। কি ঘন জঙ্গল। মা, আপনি কি অন্য রাস্তা দিয়ে আমাদের নিয়ে আসতে পারতেন না? ওই রাস্তাটা একটু বন্ধ আছে বৌমা, সেই জন্য তো এই রাস্তা দিয়েই চলে আসলাম। ভালোই করেছো ঠাম্মি, ভালোই করেছো। আমি শিয়াল দেখতে পেলাম, তুমি আর যদি আর একটুখানি দাঁড়াতে তাহলে তো আমি কত কিছু দেখতে পেতাম ঠাম্মি। ঘোড়া, হাতি, জিরাফ, বাঘ, সিংহ সবই কিছু দেখতে পেতাম। ঠিক আছে দিদি ভাই, তোমাকে অন্যদিন দেখিয়ে দেবো সব কিছু আমি। ঠিক আছে ঠাম্মি, ঠিক আছে, চলো আমরা বাড়ির দিকে চলে যাই এবার। বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর একটি লাইক করে দেবে। এরকম ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে আবার পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমাদের। টাটা বন্ধুরা, আজকে বিদায়, আবার অন্যদিন তোমাদের সাথে দেখা হবে।